রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার আগে, অর্থাৎ রাসূল নবী হিসাবে প্রকাশ পাওয়ার আগে আল্লাহর নবী আশুরার রোজা রাখছেন। কুরাইশ কাফেররা আশুরার রোজা রাখছে। জাহিলি যুগের মক্কার সমস্ত মানুষগুলো আশুরার রোজা রাখছে। এই কথাটা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা ইয়াউমে Ashura তাসুমু কুরাইশ ফিল জাহিলিয়া ওয়া কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমুহু ফিল জাহিলিয়া। জাহিলি যুগে আল্লাহর নবীও রোজা রাখেছে আশুরার রোজা। তাহলে এই হাদিস থেকে বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী প্রকাশ হওয়ার আগেও আশুরার রোজা রাখছেন, এবং কি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে হিজরত করলেন। হিজরত করার পরে, নবী হওয়ার পরে মদিনাতে হিজরত করলেন। হিজরত করার পরে আল্লাহর নবী হিজরতের আগে মক্কাতে কত বছর ছিলেন? মক্কি জীবন রসুলের কত বছর? আল্লাহ, এটা অনেকে জানে না। রসুলের মোট নবুয়তের জীবন কত বছর? তাহলে নবী হিসাবে রসুল প্রকাশ পেয়েছেন কত বছর? হ্যাঁ, কি নাউজুবিল্লাহ, চল্লিশ বছরের নবুয়ত পেয়েছেন। নবী হিসাবে কত বছর ছিলেন? তেইশ বছর। তাহলে মক্কাতে ছিলেন কত বছর নবী হওয়ার পরে? মদিনাতে দশ বছর। মদিনাতে কয় বছর? দশ। আর মক্কাতে, মক্কার তেরো বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি মাসে, প্রতি বছর মুহররমের রোজা রাখছেন। মদিনাতে হিজরত করে আসার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন মদিনার ইহুদিরা মুহররমের দশ তারিখে রোজা রাখছে, আশুরার দিন কি রাখছে? রোজা রাখছে। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা হাযা, এটা কি? হে ইহুদিরা, তোমরা এই দিনে কেন রোজা রাখো? তখন ইহুদিরা কি বলছেন? হাদা ইয়াউমু সালেহ নাযাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা বিমূসা ওয়া বনি ইসরাঈল। ইহুদিরা বলেন, হে মুহাম্মদ, তারা তো আর নবী হিসাবে মানে না, হে মুহাম্মদ, এই দিনটা আমাদের জন্য অত্যন্ত কি গুরুত্বপূর্ণ দিন। এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং বনি ইসরাইলকে, তার কওমকে, তার গোত্রকে, ইহুদিদেরকে, সমস্ত ইহুদিদেরকে ফেরাউনের সমস্ত পেরেশানি থেকে মুক্তি প্রদান করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনে ফেরাউনকে নদীতে ডুবিয়ে মেরেছেন। এই জন্য হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহ পাকের শুকর আদায় করার জন্য, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার জন্য এই দিনে রোজা রেখেছেন, আমরাও রাখি। এটা বলার পরে আল্লাহর নবী বলেন, আনা আহাক্কু বিমূসা মিনকুম, তোমাদের চেয়েও আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক বেশি। আমার ভাই, আমিও নবী, তিনিও নবী। আমার ভাই এই দিনে আল্লাহ তাকে নাজাত দান করছেন, আল্লাহর শুকর আদায় করার জন্য তিনি রোজা রাখছেন, তো আমার জন্য তো হক আরো বেশি, আমিও রোজা রাখবো। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আশুরার রোজা আমিও রাখছি, আমার সাহাবায়ে কেরাম তোমরাও রাখো। আরেক হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যদি আমাকে লাইন বাকিতু ইলা কাবিলিন, যদি আল্লাহ আমাকে আগামী বছর আগামী বছরও যদি আমাকে আল্লাহ কি হায়াত দিয়ে থাকেন, বাঁচিয়ে রাখেন, তাহলে আগামী বছর লাসুমান্না তাসি, আমি নয় তারিখও রোজা রাখবো, দশ তারিখও রোজা রাখবো, দুটা রোজা রাখবো। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাহাবারা, খালিফু বাইনাল ইয়াহুদ, তোমরা ইহুদিদের কি করো, উল্টা করো। ইহুদিরা রোজা রাখে একটা, তোমরা রাখবা দুটা, নয় তারিখ দশ তারিখ অথবা দশ তারিখ এগারো তারিখ। তবে আল্লাহ যদি আমাকে হায়াত দেন তাহলে আগামী বছর আমি নয় তারিখ রোজা রাখবো। তাহলে বোঝা গেল নয় তারিখের রোজা রাখা এটা রসুলের আকাঙ্ক্ষা। রসুল যদি তারপরে বেঁচে থাকতেন অবশ্যই রসুল কি রোজা রাখতেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরের বছর আর দুনিয়াতে ছিলেন না, যার কারণে নয় নয় তারিখে রোজা রাখা হয়নি। রসুল বলেন, যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখেন আমি নয় তারিখে রোজা রাখবো, দশ তারিখে রোজা রাখবো। এতগুলো হাদিস থেকে বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে রমজানের সিয়াম ফরজ হওয়ার আগে আশুরার রোজা মুমিনদের জন্য, সাহাবায়ে কেরামদের জন্য ফরজ ছিল। বুঝতে পেরেছেন? তাহলে আশুরার রোজা কি ছিল? রমজানের রোজা ফরজ হওয়ার আগে কি ছিল? ফরজ ছিল। যখন রমজানের রোজা ফরজ হয়ে গেল তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাহাবায়ে কেরাম, তোমরা এখন এখন থেকে যদি মনে চায় আশুরার রোজা রাখো, আর কেউ যদি না রাখে গুনাহ হবে না। কেউ যদি না রাখে কি হবে না? গুনাহ হবে না। কখন থেকে বলছেন? রমজানের রোজা ফরজ হওয়ার পর থেকে। বুঝতে পেরেছেন?